গুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হ্যারো বারিধারে কাঁদে চারিধার। ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে, পরাণ আমার ব্যাকুলিয়া আছে বুকের কাছে। হায় এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে। দুয়ারে রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনায়েছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জন তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে। যা কিছু মধুর দিয়েছিনু তারে দুখানি হাতে স্নেহের সাথে। সে সে সুখের শয়নে শান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার। ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসার বিরাগ মরমে পাশে আবেশ বসে। ঢালি মধুরে মধুর বধুরে বধুর আমার হারাই বুঝি পাইনে খুঁজি, বাসরের দীপ নিভে নিভে আসে ব্যাকুল নয়নে হেরি চারপাশে। শুধু রাশি রাশি শুকনো কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে যুঝি কাহারে খুঁজি।
তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা। মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা।
বাহ!
দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল।
সুরগুলো বড় হয়েছে।
বধূরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, পিয়ারে আমার তুলেছি জাগায়ে প্রলয় রোল। বক্ষ শোণিতে উঠেছে আবার কি হুল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল। দে দোল দোল। আয়রে ঝঞ্ঝা পরাণ বধূ, আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল। দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ। বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল। দে দোল দোল। স্বপ্ন তুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল। দে দোল দোল।
খুব ভালো হয়েছে।